রেশন কার্ডে নাম তুলতে না পারা সহ বিভিন্ন অভিযোগের ভিত্তিতে শনিবার বিশালগড় মহকুমা শাসকের অফিসের খাদ্য দপ্তর সরেজমিনে পরিদর্শন করেন এলাকার বিধায়ক সুশান্ত দেব। সকাল 11টা বাজলেও তালাবন্ধ অফিস, দেখা নেই একাংশ কর্মচারীদের। বিশালগড় খাদ্য দপ্তরের অফিসের কর্মীদের কাজের ফাঁকি দেওয়ার সত্যতা যাচাই করতে গিয়ে বিধায়ক সহ অন্যান্যদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া ও ক্ষোভের সৃষ্টি হয়। বিশালগড় মহকুমা খাদ্য দপ্তরের একাংশ ফাঁকিবাজ কর্মচারীর দরুন বিভিন্নভাবে ভোগান্তির শিকার সাধারণ জনগণ। তাই কর্মচারীদের সিপিআইএম এর কালচার ভুলে বর্তমানে বিজেপি সরকারের জনকল্যাণমূলক কাজের মাধ্যমে মানুষকে সঠিক পরিষেবা প্রদানের মধ্য দিয়ে দায়িত্ব পালন করার আহ্বান জানান বিধায়ক সুশান্ত দেব। এছাড়াও ফাঁকিবাজ কর্মচারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য জেলা শাসক, মহকুমা শাসক ও দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বিধায়ক সুশান্ত দেব।
না, অ্যাকচুয়ালি আমি প্রতিনিয়তই আমাদের বিভিন্ন দপ্তরে মানুষ নাগরিক পরিষেবা সঠিকভাবে পাচ্ছে কিনা দেখার চেষ্টা করি। আমাদের বিশালগড় মহকুমা শাসক কার্যালয়ে ফুড সেকশন নিয়ে অনেকদিন ধরে সাধারণ মানুষের কিছু কমপ্লেন ছিল। মানুষের কাজ কিছু লেংদি প্রসেসে হচ্ছে, স্মুথলি হচ্ছে না। তো সেই বিষয়টা খতিয়ে দেখতে আসি। বিভিন্ন সমস্যা আমার চোখে ধরা পড়েছে। আমাদের সরকার চাইছে সাধারণ মানুষকে সঠিকভাবে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য, এবং কিছু কর্মচারী চাইছেন সরকারকে বদনাম করার জন্য, হয়তো বা এরকম আমার মনে হচ্ছে। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করেছি, আমাদের সরকারকে যেন কালিমালিপ্ত না করা হয়, সরকারের সুবিধা যেন সাধারণ মানুষ সঠিকভাবে পায়।